Hey guys, Assalamu Alaikum। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আবার অনেকদিন পর আপনার মাঝে চলে আসলাম ব্লগ নিয়ে। তো গাইস, আমি এই কথাটা বলতে বলতে বিরক্ত হয়ে যেতেছি, প্লাস আপনারাও বিরক্ত হবেন। গাইস, আমার স্কুলে একটা এক্সাম গেলে একটা এক্সাম আসছে, তো এখন আমি আবার রানিং মডেল টেস্ট এক্সাম দিচ্ছি। তো এক্সাম একটু আগে দিয়ে আসলাম, তো হুট করে একটা দাওয়াত আছে, হুট করে না, দাওয়াতটা দিচ্ছে অনেক আগেই। আব্বু বললো তো চলো যাই, তো আমি আর নীরব এখন যাব। তো আমি যেখানে যাবো নীরব ওখানে যাবেই। এখন হচ্ছে যাবো, আমরা যাবো বাইক নিয়ে, আর আব্বুরা কিভাবে যাবে জানি না। তো একদম আব্বুদের সাথে এই দাওয়াতে যেয়ে দেন দেখা হবে। তো গাইস চলো এখন যাওয়া যাক। আর অনেকদিন পর আবার মোটো ব্লগ করতেছি। I hope আপনার কাছে ব্লগটা ভালো লাগবে। যদি আপনার কাছে ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই তো হ্যাঁ, বাইকের অবস্থা তো একদম খারাপ,
দোলা বইরা।
হ্যাঁ দোষ হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস এখন চলেন যাওয়া যাক, রওনা দিয়ে দিলাম। আপু যদি আগে আগে চলে যায় তাহলে আমার জন্য ভালো, কারণ আমি এক টান দিয়ে উড়ে উড়ে যাবো গা। কি জানো, গাড়ি তো আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার পর ঠিক হয় নাই না, আব্বু দোকানে আছে। আব্বু আমাদের ফ্যাক্টরিতে এখনো যায় নাই, তো আমি একটু ফ্যাক্টরিতে যাই। তো গাইস এখন আবার রওনা দিয়ে দিলাম। আব্বু ফ্যাক্টরিতে একটু লেট করছে, কিছু জরুরি কাজ ছিল এর জন্য। আর গাইস আব্বু সামনে আছে অটোতে।
তো গাইস আমরা চলে আসলাম। তো এখন আমি ভিতরে থেকে আব্বুরে খুঁজতেছি, কারণ আব্বুরে খুঁজে পাইতেছি না। তো এখানে দেখতেছি, এখানে দেখতেছি, তো ওই যে সামনে দেখছি আব্বুকে, তো এই যে সামনে।
তো গাইস আমরা দাওয়াতে আসছিলাম, তো অনেক মানুষ আসছে, তো আমরা এখন মানে সিট পাই নাই, তো সমস্যা নেই, আমরা আবার কতক্ষণ পর আর আধা ঘন্টা পর বসবো। তো এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি, তো এখন একটু বাইকটা বের করি, দেন হচ্ছে বাইক নিয়ে যাবো কোথাও। তো আগে বাইকটা বের করি। তো গাইস চলেন এখন বাইকের কাছে যাওয়া যাক।
করি, খাওয়া দাওয়া শেষ, তো এখন চলে যাবো আমরা এখান থেকে। তো চলো এখন যাওয়া যাক। অবস্থা তো খারাপ।
বের করে পারবা?
গাইস আমি পার্কিং করছিলাম কত সুন্দর করে, ওই যে এটা আমার ভাইয়ের বাইক এটা। তো এগুলো তো গাইস এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, তো অনেক ভিড় গাইস। ও ইয়ো বের হইয়া গেছি গাইস, বাইক বের করতে কষ্ট হয়েছে অনেক। আর এখন অনেকেই আসছে এখান থেকে। তো গাইস খাওয়া দাওয়া করে আসলাম আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। তো আব্বু এখন ওই জায়গায় আছে, তো আব্বু আমাকে ডাক দিছিল, কিছু মানুষের সাথে পরিচয় করে দিল, তো এখন আবার যাচ্ছি। তো গাইস I hope আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাইস এত ব্যস্ততার মাঝেও আমি ট্রাই করি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য, কিন্তু গাইস অনেকবার আমি চেষ্টা করছি ভিডিও করার জন্য গাইস, কিন্তু সময় পাই না গাইস। বুঝতে পারতেছেন যেহেতু এসএসসি ব্যাচ 2025 আর তার মধ্যে রানিং এক্সাম চলতে আছে। I hope মানে গাইস আমি মনে করি যে আপনাদেরও আমার এক্সামের কথা শুনতে শুনতে বিরক্ত লাগে, তাহলে গাইস বুঝেন একবার আমার অবস্থা তো আমার কেমন লাগে এক্সাম দিতে দিতে। তো ইনশাল্লাহ এসএসসি এক্সামের পর একদম উড়া দুরা ব্লগ হবে গাইস একদম। সে পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা। আর এসএসসি এক্সামের পরে গাইস আমি ভার্সন 4 নিয়ে নিবো ইনশাল্লাহ। তো গাইস বাসায় আসলাম, তো এখনো ভিতরে যাইনি, বাসায় যাচ্ছি। গাইস আজকে এই ব্লগটা এই পর্যন্ত। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।